Cennet dağın efendisinin hükmünde. Bugün
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিপূর্বে আপনাদেরকে নিউজ দিয়েছিলাম যে দিরিলিশ আরতুরুল সিরিজের নয়ন চরিত্রের অভিনেতা selahaddin eyyubi সিরিজে যোগ দিতে যাচ্ছেন। প্রিয় দর্শক, সাত নম্বর ভলিউমে দ্বিতীয় ট্রেলারে সেই নয়ন চরিত্রের অভিনেতা selahaddin eyyubi সিরিজে Hasan Sabbah চরিত্রে যোগ দিয়েছেন এবং তাকে ডাইরেক্টর এমনভাবে এন্ট্রি করেছেন একেবারে পুরাই আগুন, যেমনটিভাবে দিরিলিশ আরতুরুলে নয়ন এন্ট্রি করেছিল ঠিক সেই মতোই। দর্শক, তার মানে বুঝতে পারছেন একেবারে পুরাই আগুন হতে চলেছে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় নিয়ে আলোচনা করা দরকার, আর সেটি হলো সাত নম্বর ভলিউমের প্রথম ট্রেলারে আমরা দেখেছি যে ইসমেত খাতুনের বসতিতে একজন মুখোশধারী মঙ্গলদের স্টাইলে এন্ট্রি করেছে। ইসমেত খাতুন তাকে জিজ্ঞেস করলে সে বলে, আমি কিরবোগা ভাইয়ের উড়ন্ত আত্মা। তখন ইসমেত খাতুন বলেন, কারাতেকিন। প্রদর্শক, এখান থেকে স্পষ্ট যে ইসমেত খাতুন তাকে চিনি। এখন প্রশ্ন যে এই কারাতেকিন সে কি ইসমেত খাতুনের বন্ধু নাকি শত্রু? অন্যদিকে এই কারাতেকিন সালাউদ্দিন আইয়ুবীর শত্রু নাকি বন্ধু? প্রিয় দর্শক, এই দুটি প্রশ্নের উত্তর আমরা দ্বিতীয় ট্রেলারে বুঝতে পেরেছি। সাত নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলারে আমরা দেখতে পেয়েছি যে কারাতেকিন ইসমেত খাতুনের সঙ্গে মিলে জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আলোচনা করছে। ইসমেত খাতুনের বসতিতে আমরা দেখতে পাচ্ছি সুরাইয়া খাতুন সহ তার বাবাকে এবং তার খালাকে। তার মানে ইসমেত খাতুন সুরাইয়া খাতুনের বাবাকে নিয়ে জঙ্গিদের বিরুদ্ধে পরিকল্পনা করতে যাচ্ছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি কারাতেকিনকে। তার মানে বোঝাই যাচ্ছে যে কারাতেকিন ইসমেত খাতুনের সঙ্গ দিতে এসেছে। তাহলে সালাউদ্দিন আইয়ুবীর অবশ্যই বিরোধিতা করবে, তাহলে সালাউদ্দিন আইয়ুবীর শত্রু। প্রিয় দর্শক, এখানে আরও একটি বিষয়, সেটার গ্যারান্টি দিতে পারছি না, তবে সম্ভবত ইসমেত খাতুনের সম্পর্কের কেউ হয় এই কারাতেকিন, হতে পারে ইসমেত খাতুনের ভাই। কেননা কারাতেকিন যখন এন্ট্রি করে তখন সে বলে আমি ভাইয়ের উড়ন্ত আত্মা, তার মানে সে তার ভাইয়ের হত্যার বদলা নিতে এসেছে। আর ইসমেত খাতুনের ভাইকে হত্যা করা হয়েছে জঙ্গি মহলে, কিন্তু সুলতান নুরুদ্দিন তো করেননি। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন সব মিলে একটি তাদের মধ্যে লড়াই হবে। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটি হলো selahaddin eyyubi সিরিজে সবচেয়ে ভয়াবহ শত্রুর একজন সে হচ্ছে Hasan Sabbah, এবং সে এন্ট্রি করেছে সাত নম্বর ভলিউমে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন সালাউদ্দিন আইয়ুবীর সবচেয়ে শত্রুদের মধ্যে এক নম্বর শত্রু হবে Hasan Sabbah. Hasan Sabbah কোনো সাধারণ শত্রু নয়, সে বিশ্বাসঘাতকতা, অন্যায়, অত্যাচার, জুলুম, এক কথায় তার দ্বারা এমন কোনো অত্যাচার হবে না যে সে করবে না। ট্রেলারে একটি ছবি দেখে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে এই নসরুদ্দিন এবং তার হাওয়ারি এই হাসান সাবার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, তার মানে বিশ্বাসঘাতকতা করবে। আর এই বিশ্বাসঘাতকতাই আমার মনে হয় নসরুদ্দিনের এবং তার হাওয়ারির শেষ বিশ্বাসঘাতকতা হবে এবং তাকে হত্যা করা হবে। প্রিয় দর্শক, সাত নম্বর ভলিউম একেবারে খাতারনাক হতে চলেছে, কেননা যেমনটি ভাবে দিরিলিস আরতুরুল সিরিজে নয়ন আরতুরুলের সবচেয়ে প্রধান শত্রুদের একজন ছিল, ঠিক এই selahaddin eyyubi সিরিজেও সালাউদ্দিনের সবচেয়ে ভয়াবহ শত্রুদের একজন হবে Hasan Sabbah. আর আপনারা তো জানেন, নয়ন নাম শুনলেই ভিতরটা যেন ধুকভুক করতে থাকে। ঠিক সেই মতোই selahaddin eyyubi সিরিজেও কয়েক ভলিউম দেখার পরে এই হাসান সাবার নামটি শুনলে আপনাদের হৃদয়টা কাঁপতে আরম্ভ করে দেবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।